আছেন যে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু জমা করেছেন অনেকগুলো প্রকল্প বা বিভিন্ন তথ্যগুলো কিন্তু আপনারা যে জমা করছেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে যতগুলো ফর্ম ফিল আপ করেছেন সেগুলোর আপনি স্ট্যাটাস কিভাবে জানবেন বা সেগুলো কাজ হলো কিনা আপনি কিভাবে জানবেন। বিধবা ভাতা, পেনশন, lakshmir bhandar, স্বাস্থ্যসাথী, সমস্ত রকমের যেগুলো আপনারা কাজ করেছেন বা দুয়ারে সরকার ক্যাম্পে যতগুলো ফর্ম ফিল আপ হয় সমস্ত চেক আপনি কিভাবে করবেন, সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার মোবাইলে বা গুগলে বা ক্রোমে আপনি গিয়ে সার্চ করবেন D S dot W B dot gov dot in লিখে সার্চ করলে আপনার সামনে বিভিন্ন অপশানগুলো চলে আসবে। এখানে যে দুয়ারে সরকার ক্যাম্পের যে website রয়েছে, অফিসিয়াল website, সেটা কিন্তু চলে আসবে। এখানে আসার পর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে দুয়ারে সরকার যে অফিসিয়াল website যেটা ড্যাশবোর্ড সেটা কিন্তু খুলে যাবে। এখানে আসার পর এই লিঙ্কটি আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি ডাইরেক্টলি ওই ডেসক্রিপশানে ক্লিক করলেই এই দুয়ারে সরকার ক্যাম্পের যে website রয়েছে এখানে কিন্তু চলে আসতে পারবেন। তারপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর অনেকগুলো অপশান পেয়ে যাবেন, তার মধ্যে আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন চেক your application. এখানে কিন্তু status of the check your application status, এটা কিন্তু অপশান আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এভাবে চলে আসবে দুয়ারে সরকার যে ওয়েবসাইটটি রয়েছে চেক your application status, সেটি কিন্তু চলে আসবে। এখানে আসার পর বিভিন্ন এখানে যদি আপনি স্বাস্থ্যসাথী চেক করেন তাহলে কিন্তু এখানে স্বাস্থ্যসাথীতে আপনি ক্লিক করে দেবেন। যদি আপনি স্বাস্থ্যসাথী চেক না করেন, যদি অন্য কোনো কিছু যদি আপনি চেক করেন তাহলে আপনি কি করবেন, এখানে কিন্তু আরও একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে ওই অন। এই অন অপশানটি আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু এই অনে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। অনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এভাবে খুলে যাবে। এখানে আসার পর আপনি কি করবেন, আপনার যেটা মোবাইল নম্বর রয়েছে সে মোবাইল নম্বরটি আপনাকে বসিয়ে দিতে হবে। তারপর আপনাকে কিন্তু এখানে স্কিমকে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন স্কিম রয়েছে, আপনি কি আপনি দেখতে চাইছেন, ওল্ড এজেন্ট পেনশন অর্থাৎ খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী যা আপনি চাইছেন, যেটা বা লক্ষ্মীর ভাণ্ডার যা আপনি চাইছেন বা যা আপনি জমা করেছেন, যে দুয়ারে সরকার ক্যাম্পে যা জমা করেছেন সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে যে করেছেন সেটা একটা একটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তা আপনি যদি খাদ্যসাথী যদি আপনি কোনো কিছু করে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। ওল এগেন অর্থাৎ যদি এসসি এসটি ওবিসি থাকে সেটা করবেন, ঐক্যশ্রী থাকে, কারণ যা তপশিলি জাতি যা থাকে কিন্তু সমস্ত অপশানই কিন্তু এখানে রয়েছে। দেখা গেলো যে আপনি লক্ষ্মীর ভাণ্ডার, আপনাকে জাস্ট আমি দেখাচ্ছি, আপনাদের দেখাবার সুবিধার্থে আমি লক্ষ্মীর ভাণ্ডারটা সিলেক্ট করে নিলাম।
তারপর কি করব, আমরা এখানে কিন্তু যে আমাদের মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরটি আমি বসিয়ে দিব। আমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে আমরা মোবাইল নম্বরটি কিন্তু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে পেয়ে যাচ্ছি সাবমিট বাটন বলে, আমরা ডাইরেক্টলি এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু যে ওটিপি রয়েছে ওকে করে দেবো। তারপর কিন্তু আমাদের ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আমাদের যে ওটিপিটি রয়েছে সেটি আমরা কিন্তু বসিয়ে দেবো। আমরা কিন্তু বসিয়ে দিলাম। আমাদের যে ওটিপিটি রয়েছে সেটি আমরা বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমরা পেয়ে যাব যে সাবমিট বাটন বলে, এই সাবমিটে আমরা ডাইরেক্টলি ক্লিক করব। এই সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে কিন্তু ওটিপি যে দিলাম, তারপর কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনগুলো চলে আসলো। এভাবে কিন্তু আপনার নিচের দিকে দেখে নেবেন। নিচের দিকে দেখার পর এখানে কিন্তু আপনার চলে এসেছে যে আপনার মোবাইল নম্বরটি যে আমি যে সার্চ করলাম সেটা কিন্তু চলে এসেছে। কটা করেছি, যদি আমি দুটো তিনটে করি তাহলে কিন্তু দুই তিন এক দুই তিন কিন্তু পরপর কিন্তু চলে আসবে। তারপরে আমাদের কিন্তু অ্যাপ্লিকেশান NAME অর্থাৎ যে আমরা অ্যাপ্লিকেশান করেছি সেখানে কিন্তু এখানে চলে আসবে এবং অ্যাপ্লিকেশান যে স্ট্যাটাস অর্থাৎ অ্যাপ্লিকেশানের যে কী অবস্থায় রয়েছে সেটি কিন্তু দেখিয়ে দেবে। যেহেতু আমার এই মোবাইল নম্বর দিয়ে কোনো অ্যাপ্লিকেশান করা নেই সেই সূত্রে কিন্তু এখানে not available রয়েছে। অর্থাৎ যে মোবাইল নম্বর দিয়ে আমি কিন্তু চেক করলাম যে lakshmir bhandar, সেটা কিন্তু মোবাইল নম্বর দিয়ে lakshmir bhandar আবেদন করা নেই বা কোনো কিছুই কিন্তু আবেদন করা নেই, সেই সূত্রে আমার কিন্তু not available show করছে। যা কিছু আমার যদি অ্যাপ্লিকেশান থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন। যদি আপনার যে কোনো মোবাইল নম্বর দিয়ে যা চেক করবেন, যা জমা করেছেন দুয়ারে সরকারের, সেটা দিয়ে আপনি চেক করবেন, ঠিক আপনার অ্যাপ্লিকেশন NAME যেটা রয়েছে সেটা দেখিয়ে দিবে এবং অ্যাপ্লিকেশনের যে কী অবস্থা রয়েছে সেটা কিন্তু লাইভে আপনার কিন্তু দেখিয়ে দিবে কী অবস্থায় রয়েছে, ভেরিফিকেশান হয়েছে কিনা, কোথায় রয়েছে, সমস্ত তথ্য কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।